তো আমার এই দুটো ফ্রকই খুব পছন্দ হয়েছে, কিন্তু যেমনটা বললাম আগের ইতে আমার ওই চার বছর মানে বয়স মেয়ের লাগবে, কিন্তু এখানে এই এই জায়গাতে শুধু বাচ্চা ছোটো বাচ্চাদের আছে। দেখো এই ফ্রকটা কি সুন্দর লাগছে বল, এটা যদি বড় সাইজ থাকতো বড়দের এরকম তো কত ভালো লাগতো। ডিজাইনটা দেখো, দুটো বড় বড় ফ্লাওয়ার বানানো রয়েছে সামনের দিকে, ওটা খুব সুন্দর ডিজাইন করা আছে। আর কাপড়টা খুব সফট কমফোর্টেবল। এটা দেখো, এটা তো আরও সুন্দর, কালারটা মানে খুব সুন্দর হয়েছে। কিন্তু কী করবো, ভাগ্য খারাপ, এটা বড় সাইজ নেই, চার বছরের মেয়ের, তার জন্য আমাকে রেখে দিতে হলো। যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজ পাচ্ছি না গাছ, কী করবো বুঝতে পারছি না। খুঁজছি দেখি যদি পাই তো নিয়ে নেব। আর এদিকে মেয়েদের কুর্তি, দেখা যাক কী কী আছে, পরে কিনবো।